আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। আজকে একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। সম্মানিত পেশেন্ট আমার খুব প্রিয় একজন পেশেন্ট, ওর নাম হচ্ছে শিশির, বাড়ি হচ্ছে মেহেরপুর।
আসসালামু আলাইকুম।
আজ থেকে 7.5 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি মানে হাঁটু না কেটে শিশিরের acl ligament reconstruction করে দিয়েছি। আগে শিশির কেমন ছিল এবং বর্তমানে কেমন আছে, এখন কি কি সে করতে পারতেছে, খেলাধুলা পারে কিনা, নামাজ কালাম পড়তে পারে কিনা, স্বাভাবিক দৌড়াদৌড়ি হাঁটাচলা সব কিছু পারে কিনা, সব কিছুই আমরা শুনবো শিশিরের কাছে। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামেই চেনেন। আমরা যাচ্ছি শিশিরের কাছে। শিশিরের কাছে জানতে চাচ্ছি যে শিশিরের যে সমস্যাটা কি ছিল এবং কিভাবে হয়েছিল,
আমি আসলে খেলতে গিয়ে পড়ে যাই এবং আমার বাম পা পুরোপুরি ভেঙে যাওয়ার একটা ফিল হয়। পরবর্তীতে এমআরআই করে জানা যায় যে না, আমার acl লিগামেন্টটা ছিঁড়ে গেছে।
তখন কি কি প্রবলেম হইতো,
প্রবলেম হতো হচ্ছে আমি আমার পায়ে ব্যালেন্স পাইতাম না, পা ঘুরে যেত এবং ছোটোখাটো বিষয়, সিঁড়িতে ওঠা, বাস থেকে নামা, ছোটো ছোটো বিষয় যেগুলো, সেগুলোতে মনে করেন আমার ফিল হতো যে না, পা মুচকায় যাচ্ছে, পা ঘুরে যাচ্ছে, পা ঘুরে যাচ্ছে হাঁটু থেকে একদম প্রপার।
সরে যাচ্ছে,
তো বহুত খোঁজাখুঁজি করি। আমি পঙ্গু হাসপাতালে গিয়ে বসে থাকতাম অনেক সময় যে মানুষজন কার কাছে করাচ্ছে বা কার কাছ থেকে রিভিউ কী পাচ্ছে। আমি ঢাকা মেডিকেলে গিয়েও বসে থাকতাম, অনেক ডাক্তারের নিউজ শুনছি, অনেক কিছুই আমি দেখছি এবং তারপরে আমি আসিফ স্যারের খোঁজ পাই এবং স্যারের কাছে আমি আসি। স্যার আসলে খুব আন্তরিক একটা ব্যক্তি এবং ওনার কাছে আমি অপারেশন করার পরে আজ মোটামুটি 7.5 মাস হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আমি খেলাধুলা করতেছি। আমি মোটামুটি ফুল স্পিডে না হলেও আমি আমার 80% স্পিডে বা 75% স্পিডে দৌড়াতে পারি এবং মোটামুটি এখন বর্তমানে ক্রিকেট আমি রেগুলার খেলি।
কি কি খেলাধুলা করো এখন?
রেগুলার বলতে রেগুলার মানে ভোরবেলায় রোজ আমি খেলি ক্রিকেট এবং জিম টিম সব কিছু করা হয়, মানে নর্মাল লাইফই, মানে কাছাকাছি, নর্মালের কাছাকাছি আমি চলে এসেছি এখন।
মানে অ্যাক্সিডেন্টের আগে যা ছিল মোটামুটি সেই পর্যায়ে চলে আসছো।
অবশ্যই তার থেকে তো আমি মানে অ্যাক্সিডেন্টের আগে থেকে একদম কাছাকাছি বলতে পারেন, একদম কাছাকাছি 90-95% অবশ্যই।
আচ্ছা, এটা কিন্তু একটা বিশাল জিনিস যে তুমি অ্যাক্সিডেন্ট করলা, তারপরে আবার অপারেশন করে তুমি সেই আগের লাইফে তুমি ফিরে আসলা, খেলাধুলা করতে পারতেছো, এটা কিন্তু আল্লাহর হাজার শুকরিয়া।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
এখন তুমি আমাদের দেশের মানুষের কিন্তু একটা ভুল ধারণা আমি বলবো যে তারা আমাদের দেশের যে চিকিৎসা বা এটার প্রতি তাদের মনে হয় কেমন একটা আস্থা পায় না বা আস্থাহীনতায় ভোগে। তোমার কি মতামত যে এই যে সুন্দর অপারেশনগুলো আমরা করে যাচ্ছি, মানে এত সুন্দর পদ্ধতিতে, এবং তোমরা নিজেরাই তার প্রমাণ যে এত সুন্দরভাবে তোমরা খেলাধুলায় ফিরে আসছো, রিহ্যাবিলিটেট হচ্ছ, এতে তোমার কি মানে মতামত, তুমি কি মনে করো?
হীনমন্যতা। অবশ্যই আমার প্রত্যেকের কাছে সাজেশন, যাদের acl ইনজুরি হয়েছে তারা অবশ্যই রিকনস্ট্রাকশন সার্জারি করুন এবং অবশ্যই তারা আগের লাইফটা ফেরত পাবেন, এটুকু আমার মানে বিশ্বাস। আপনি যদি রিহ্যাব সময়টা আর কি সেভাবে পালন করেন, রুলসগুলো ফলো করেন, ব্যায়ামগুলো যদি নিয়মিত করেন এবং স্যার তো আছে, স্যার তার বেস্টটা দেবে ইনশাল্লাহ, এবং আপনি অবশ্যই ভালো হবেন।
আর এটার জন্য তোমার কি মতামত যে আমাদের মানে কি বিদেশে যাওয়ার প্রয়োজন আছে এই সার্জারির জন্য?
এখন আমার মনে হয় যে না, আমি যেখান থেকে চিকিৎসা করাইছি অর্থাৎ স্যারের কাছ থেকে, আমি অবশ্যই একদম বাংলাদেশ বা পৃথিবীর বেস্ট যদি বলতে যাই, আমার কাছে মনে হয়েছে যে না, অবশ্যই আমি একটা অত্যাধুনিক চিকিৎসার পাচ্ছি, এটা আমার মনে হয়েছে।
উনি বেস্ট।
তো এখন তারপরেও মানুষের ইচ্ছা, তবে আমার মতে দরকার নাই, বাংলাদেশ যথেষ্ট, বাংলাদেশে স্যারের কাছে যথেষ্ট।
তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমার গুরুত্বপূর্ণ মন্তব্য প্রদানের জন্য। আমরা শিশির আম্মার কাছে যাব। শিশির আম্মা, একটা পরিবারের বাবা মা মানে একটা সন্তানের জন্য এর চেয়ে কিন্তু আপন জন আর কেউ হয় না, এবং এর চাইতে কাছের লোকও কেউ হয় না।
না। না।
এবং বাপ মা কিন্তু সবকিছু জানে যে তার সন্তানটা কেমন আছে, আসলে সে পুরোপুরি সুস্থ কিনা বা কী অবস্থা।
আমার
আমরা শিশিরের আম্মার কাছে আমরা শুনবো যে শিশির অপারেশনের পরে কেমন আছে, বা আপনারা এখানে হ্যাপি কিনা, খুশি কিনা।
আমার ছেলে অপারেশন করার পর অনেক ভালো আছে, আল্লাহর রহমতে আমার ছেলে খুব সুস্থ আছে।
আপনারা এখানে অপারেশন করে কি খুশি?
হ্যাঁ, আমরা এখানে অপারেশন করে অনেক খুশি।
আপনার ছেলে কি আবার সেই সুন্দর লাইফ ফিরে পাইছে?
হ্যাঁ, আমার ছেলে আগের মতনই ফিরে এসছে। আমরা অনেক খুশি এখানে অপারেশন করে।
এই অপারেশনের জন্য তো আসলে বিদেশ যাওয়ার প্রয়োজন নাই, কি বলেন?
না, এইখানে অপারেশন করাই ভালো, বিদেশে যাওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। শিশিরের মা এবং শিশির দুজনকে আসলে অনেক ধন্যবাদ, কারণ ওরা মানে আসলেই বাস্তব যে কথাটা সেটা কিন্তু তারা বলছে এবং ফুটিয়ে তুলছে।
আমরা সেই মেয়ে খুশি।
এই জন্য আমি আমাদের দেশের রুগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের আসলে হতাশার কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে হাঁটুর যে কোনো সমস্যায়, সেটা লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।